আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আগুন নিয়ে খেলতে শুরু করেছেন বাংলাদেশের সেনাপ্রধান। অন্তত শেষ পনেরো থেকে কুড়ি দিনে বাংলাদেশ সেনাপ্রধানের কার্যকলাপ নিঃসন্দেহে সন্দেহের আওতায় আসতে পারে। একাধিক সময় একাধিক স্টেটমেন্ট, যা স্টেটমেন্টের সঙ্গে কাজ আকাশ পাতাল পার্থক্য। এবং কালকে ভারতীয় সেনাপ্রধান যখন এই বাংলাদেশের সেনাপ্রধান সম্পর্কিত কিছু বিস্ফোরক তথ্য জনসম জনমানসে নিয়ে আসেন, তারপরেই বাংলাদেশের সেনাপ্রধান আরো একটা পাল্টা চাল চালতে শুরু করলেন। তিনি পাকিস্তানের সঙ্গে একটি গোপন মিটিং করলেন। তবে বর্তমান ডিজিটাল যুগে গোপন মিটিং আর গোপন থাকে না, অর্থাৎ সেই খবর যখন মিডিয়ায় আসতে শুরু করে তখন খোদ বাংলাদেশের সংবাদ মাধ্যমে সে কথা নিয়ে একাধিক সন্দেহভাজন প্রশ্নচিহ্ন কিন্তু ঘুরতে শুরু করে। কালকে পাকিস্তানের এই সেনাপ্রধানের সঙ্গে মিটিং করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম সদস্য প্রিন্সিপাল স্টাফ অফিসার, এবং এই মিটিং হঠাৎ করে কেন করা হলো এবং ভারতীয় সেনাপ্রধানের এই ধরনের বিবৃতির পরেই বাংলাদেশের সেনাপ্রধান কেন এরকম তৎপরতার সঙ্গে পাকিস্তানের সঙ্গে মিটিং করলেন সে বিষয়ে একশো শতাংশ প্রশ্নচিহ্ন উঠতেই পারে। ভারতীয় সেনাপ্রধান বলেছিলেন, পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে চলে আসেন তখন সারাদিন তারা ভারতের সঙ্গে মানে বাংলাদেশের যোগাযোগ থাকে এবং বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের সেনাপ্রধান নিয়মিত ভারতের সঙ্গে যোগাযোগ করে রেখেছিলেন। অর্থাৎ ভারতীয় সেনাপ্রধানের এই রকম কথায় একটা জিনিস স্পষ্ট হয়ে যায় যে শেখ হাসিনাকে সেদিন সেফ এক্সিট দিয়েছিলেন কিন্তু বাংলাদেশের সেনাপ্রধান। আর এরপরেই বাংলাদেশের একাধিক সমন্বয়কের ভার্সান আমাদের সামনে আসতে শুরু করে। কিছুদিন আগে এই সমন্বয়করা ঢাকাতে একটি আন্দোলন করেছিলেন। সেই আন্দোলন চলাকালীন তারা বলেছিলেন, যারা শেখ হাসিনাকে সেফ এক্সিট দিতে শুরু করেছিলেন বা যারা সেফ এক্সিট দিয়েছেন তাদেরকেও বিচারের আওতায় আনা হবে। আর ভারতীয় সেনাপ্রধানের এই ধরনের বিবৃতির পর এটা পরিষ্কার হয়ে যায় যে সম্পূর্ণ সেফ এক্সিট দেওয়ার কাজটা কিন্তু করেছিলেন বাংলাদেশের সেনাপ্রধান। অর্থাৎ হাসিনা পরবর্তী সময়ে সব থেকে উল্লেখযোগ্য যার ভূমিকা ছিল সেই সেনাপ্রধানই শেখ হাসিনাকে দেশ থেকে অন্য দেশে চলে আসতে সাহায্য করেছেন। পরবর্তীকালে সেনাপ্রধান একাধিক স্টেটমেন্ট দিয়েছেন বিভিন্ন সময়ে। ঠিক দুদিন আগে তিনি বলেছিলেন, ভারতের সঙ্গে আমরা সম্পর্ক ভালো রাখতে চাই, কারণ ভারত আমাদের কাছে কৌশলগত দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা ভারতের সঙ্গে কোনো যুদ্ধ চাই না। অর্থাৎ সেনাপ্রধানের এই ধরনের স্টেটমেন্ট কিন্তু সরাসরি মোহাম্মদ ইউনূস সরকার বিরোধী একটা স্টেটমেন্ট ছিল। কারণ মোহাম্মদ ইউনূস সরকার বিরোধী এবং তার স্বরাষ্ট্র উপদেষ্টারা দিনের পর দিন ভারতবর্ষের বিপক্ষে কথা বলেছেন, যুদ্ধের জিগির তুলেছেন, সীমান্তে দিনের পর দিন উস্কানিমূলক কথাবার্তা বলে বিএসএফ কে তৎপর করেছেন। সেখানে তাদের দেশের সেনাপ্রধান আবার বলেছেন যে তারা যুদ্ধ চান না।
পরবর্তীকালে তিনি আরো একটি স্টেটমেন্ট দেন। তিনি বলেন সেভেন সিস্টার্সকে কোনোভাবেই অশান্ত করতে দেবে না বাংলাদেশের সেনাপ্রধান। অর্থাৎ তিনি তিনি সেদিন বুঝিয়ে দিয়েছিলেন তিনি ভারতের সঙ্গেই আছেন। অথচ এই সেভেন সিস্টার্সকে অশান্ত করার জন্য মোহাম্মদ ইউনূস সরকার একাধিক সন্দেহভাজন নেতাকে জেল থেকে ছেড়ে দেন এবং জেল থেকে ছেড়ে দেওয়ার পরে তারা সরাসরি ভারতের বিপক্ষে কথা বলেন, সেভেন সিস্টার শিলিগুড়ি করিডরকে নিয়ে নেওয়ার হুমকি দেন। অর্থাৎ সব মিলিয়ে মোহাম্মদ ইউনূস যেরকম পদক্ষেপ নিয়েছেন একের পর এক, সেনাপ্রধান কিন্তু সেই পদক্ষেপগুলো কার্যত ছক্কা মেরে উড়িয়ে দিয়েছিলেন। এই ছিল সেনাপ্রধানের অফিসিয়াল স্টেটমেন্ট। কিন্তু কাজে কি দেখা গেছে? কাজে দেখা গেছে সেনাপ্রধান কাজে যা বলেন এবং মানে কথায় যা বলেন তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এই সেনাপ্রধান মোহাম্মদ ইউনূস বিরোধী একাধিক চক্রান্ত করতে শুরু করেছেন, তা বাংলাদেশের বিভিন্ন সোর্স মারফত আমার কাছেও আসতে শুরু করে। তার জন্যই তিনি খালেদা জিয়ার সঙ্গে একটি মিটিং করেন। যেদিন খালেদা জিয়ার সঙ্গে মিটিং করলেন, ঠিক তার পরের দিনই খালেদা জিয়াকে সেফ এক্সিট দিয়ে দিলেন এই সেনাপ্রধান, যিনি বর্তমানে লন্ডনে আছেন, হতে পারে চিকিৎসার জন্য, হতে পারে মোহাম্মদ ইউনূসের এই রকম আগ্রাসী মনোভাব বুঝেই সেনাপ্রধান খালেদা জিয়া থেকে মানে দেশ থেকে লন্ডনে যাওয়ার একটা সেফ প্যাসেজ করে দিলেন। অনেক কিছুই হতে পারে। পাল্টা যে সরকার সামরিক শাসন দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, সেই সরকারের প্রধান হয়ে সেনাপ্রধান এই উপদেষ্টাদের একাধিক উপদেষ্টাকে কিন্তু দিনের পর দিন প্রশ্রয় দিয়ে গেছেন, যার জন্য বর্তমানে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক এত তলানিতে গিয়ে ঠেকেছে। শুধুমাত্র দম্বুর বাঁধ যখন বন্যা হলো, সেই ঠিক সে সময় থেকে পাল্টা স্লোগান এলো সেভেন সিস্টার্সকে নিয়ে। দুর্গাপূজা বলুন, সংখ্যালঘুদের উপর অত্যাচার বলুন, বস্ত্র শিল্পীদের উপর অত্যাচার বলুন, দিনের পর দিন এই সেনাপ্রধানের নাম কিন্তু জড়িয়ে গেছে। অথচ তিনি মুখে বলছেন তিনি ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চায়, আর ভারতবর্ষ কালকে বলে দিয়েছে এই সেনাপ্রধানের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো এবং তারা দুই দেশই এখন কৌশলগত দিক থেকে একই জায়গায় অবস্থান করছে এবং পাশাপাশি অবস্থান করবে। নির্বাচিত সরকার এলেই ভারত এবং বাংলাদেশের মধ্যে আগেকার সম্পর্ক ফিরিয়ে আনা সম্ভব। অর্থাৎ এই সেনাপ্রধান একদিকে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখছেন, অন্যদিকে মোহাম্মদ ইউনূস বিপক্ষে একাধিক কথাবার্তা বলছেন, এদিকে ভারতের কাছে যাওয়ার চেষ্টা করে কালকে আবার পাকিস্তানের সঙ্গে একটি গোপন মিটিং করে বসলেন। অর্থাৎ এই সেনাপ্রধান আসলে যে কি করতে চাইছেন সেটা আন্তর্জাতিক বিশেষজ্ঞ কেন, সেটা সেনাপ্রধান হয়তো নিজেরাও বুঝতে পারছেন না। দেখুন, বিকল্প বা ব্যাক অফ the মাইন্ডে অনেক কিছু ভাবনা আসতে পারে, যদি সে ভাবনা শুধু একটা ধারণা হতে পারে। আমার তো মনে হচ্ছে এই সেনাপ্রধান সব থেকে বড় ভুল চালটি চেলে ফেলেছেন যখন কানাডা সফরে গেছিলেন।
যে কানাডা দিনের পর দিন ভারত বিরোধী স্টেটমেন্ট দিয়েছিলেন, সেই কানাডা সফরে অকারণে যাওয়া এই বাংলাদেশের সেনাপ্রধানের সব থেকে বড় ভুলচাল। শুধু কানাডায় যাওয়া নয়, কানাডার পরবর্তী তিনি সফর করে বাইডেনের সঙ্গে একটি মিটিং করেন। এই বাইডেনের সঙ্গে কেন অকারণে মিটিং বাংলাদেশের সেনাপ্রধান করবেন, সেটাই কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন। যেখানে বাইডেনের সাথে মোহাম্মদ ইউনূসের অন্যতম ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, ঠিক সেখানে মোহাম্মদ ইউনূসকে টপকে সেনাপ্রধানের আমেরিকা সফর নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন উঠে যায়। আর এরপরেই কিন্তু বাইডেন এবং মোহাম্মদ ইউনূসের মধ্যে সম্পর্ক এবং সমীকরণ সম্পূর্ণভাবে বদলে যায়। এমনকি বাইডেন সরাসরি এই সেনাপ্রধানকে টপকে মোহাম্মদ ইউনূসকে ফোন করেন, তাকে হুমকি এবং হুঁশিয়ারি দেন এবং আইন শৃঙ্খলার অবনতির জন্য কার্যত আন্তর্জাতিক স্তরে মোহাম্মদ ইউনূসকে রাস্তায় বসিয়ে দেন। অথচ বাংলাদেশের আইন শৃঙ্খলা দায়িত্ব কিন্তু ছিল এই সেনাপ্রধানের হাতে। অর্থাৎ এই সেনাপ্রধান প্র্যাকটিক্যালি মোহাম্মদ ইউনূসকেও কিন্তু আন্তর্জাতিক স্তরে কার্যত রাস্তার কুকুর বানিয়ে দিলেন বলে আমার মনে হয়। অর্থাৎ বিশ্বের কোনো দেশ আর এই বাংলাদেশের সরকারকে স্বীকৃতি দেয় না, বাংলাদেশের এই সরকারকে সম্মান দেয় না। মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে ধারণা ছিল তা কিন্তু শেষ তিন মাসে ভেঙে চুরমার হয়ে গেছে। অর্থাৎ সংস্কারের বুলি আওড়ে বসা একটা সরকার কার্যত সংস্কার তো বাংলাদেশে করতে পারেইনি, উল্টে বাংলাদেশের মান সম্মান, আভিজাত্য এবং গরিমা এক লহমায় ঝটকা মেরে সবকিছু শেষ করে দিয়েছে। শুধু বাংলাদেশে কি বেড়েছে? বাংলাদেশে বেড়েছে পাকিস্তান প্রেম এবং প্রীতি। আর কালকে সেই পাকিস্তানকে পাশে চাওয়ার জন্য সেনাপ্রধান ফের একটি গোপন বৈঠক অ্যারেঞ্জ করলেন পাকিস্তানের সঙ্গে। এবার আন্তর্জাতিক স্তরে পাকিস্তানের অবস্থানটা এই মুহূর্তে কোথায়? আইএমএফ পরিষ্কারভাবে বলে দিয়েছে এই পাকিস্তান খুব তাড়াতাড়ি দেউলিয়া হওয়ার পথে যাচ্ছে। আইএমএফ এর কড়া নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞার জন্য পাকিস্তান সরকার দেড় লক্ষ সরকারি কর্মচারীকে চাকরি থেকে বের করে দিতে বাধ্য হয়েছে। পাকিস্তান সরকারের কাছে এমন কোনো অর্থনৈতিক কাঠামো বা ডেভেলপমেন্ট নেই যার জন্য তারা নিজেরাই ঘুরে দাঁড়াতে পারে। তারা আবার স্বপ্ন দেখিয়ে দিয়েছে বাংলাদেশের ইউনূস সরকারকে যে তারা নাকি বাংলাদেশকে ব্যাকআপ দেবে। অথচ পাকিস্তানে যদি বর্ডার এরিয়াটা দেখেন তাহলে দেখবেন একদিকে বিএলএ অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মি পাকিস্তানকে অ্যাটাক করছে, অন্যদিকে তালিবানরা আফগানিস্তান থেকে পাকিস্তানকে অ্যাটাক করছে। সেই পাকিস্তানের এই রকম দুরবস্থা থাকা সত্ত্বেও সেই পাকিস্তানের সঙ্গে কেন বাংলাদেশ দিনের পর দিন গোপন মিটিং করছে, আরো স্পেসিফিক্যালি পাকিস্তানের সঙ্গে অস্ত্র চুক্তিতে যাচ্ছে, সেটাই তো একটা বড় প্রশ্ন। ডোনাল্ড trump তার যে মন্ত্রিসভা সাজিয়েছেন দুজন ব্যক্তিকে নিয়ে, যাদের কূটনীতি আমার মনে হয় বিশ্বের অন্যতম সেরা কূটনীতিবিদের তালিকায় তাদের স্থান দেওয়া যেতেই পারে, তুলসী গ্যাবট এবং কাশ প্যাটেল, তারা কিন্তু ঘোষিত পাকিস্তান বিরোধী। অর্থাৎ এত কিছু জেনেও বাংলাদেশের এই সেনাপ্রধান পাকিস্তানের সঙ্গে গোপন মিটিং শুধু করা নয়, পাকিস্তানের জাহাজ বাংলাদেশে ঢোকা অ্যালাউ করছেন, পাকিস্তানের সেনাবাহিনীকে বাংলাদেশে এসে ট্রেনিং দেওয়ার জন্য ব্যবস্থা করছেন, পাকিস্তানের বিমান বাংলাদেশে নামার একটা পারমিশন দিয়ে দিয়েছেন, এমনকি পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো করার জন্য ভিসা নিয়েও অনেক নিয়ম শিথিল করে দিয়েছেন এই ইউনুস সরকার। অর্থাৎ সব মিলিয়ে পাকিস্তান প্রীতিকে আঁকড়ে ধরতে গিয়ে তারা কিন্তু ভারত এবং আমেরিকার মতো দুটো প্রভাবশালী দেশকে তাদের সাপোর্ট থেকে দিনের পর দিন হারিয়ে ফেলছেন। অথচ মুখে এই সেনাপ্রধান বলছেন আমরা ভারতের সঙ্গে সম্পর্ক বিল্ড আপ করব, ডেভেলপ করব এবং ভারতের সঙ্গে কোনো যুদ্ধ চাইছি না। অর্থাৎ দেশের আঙ্গিনায় তিনি মোহাম্মদ ইউনূস বিরোধী, দেশের আঙিনায় তিনি আন্তর্জাতিক মানে দেশের আঙিনায় তিনি মোহাম্মদ ইউনূসকে সরানোর জন্য একের পর এক পরিকল্পনা করছেন। আন্তর্জাতিক এরিনায় তিনি ভারতের পাশে থাকছেন, ভারতের সঙ্গে সম্পর্ক বিল্ড আপ করতে চাইছেন, স্টেটমেন্ট দিচ্ছেন ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করার। আর এদিকে ছলে বলে কৌশলে পাকিস্তানের সঙ্গে দিনের পর দিন গোপন বৈঠক করছেন। পাকিস্তানের সঙ্গে গোপন বৈঠকের পাশাপাশি তিনি পাকিস্তানের যুদ্ধ জাহাজ, পাকিস্তানের একাধিক ভিসা, সমস্ত কিছুকে পারমিশন দিচ্ছেন। আর আমার মনে হয় এই সেনাপ্রধানকে বিশ্বাস করা পাকিস্তানের শুধু নয়, ভারতবর্ষেরও অত্যন্ত খারাপ একটা দিক তো হতে পারে বলে আমার ব্যক্তিগত অভিমত। আর এখানেই কিন্তু পাকিস্তানকে ভারতবর্ষ যেভাবে ট্রিট করে, আমার এখনই মনে হয় বাংলাদেশকেও ভারতের শত্রু দেশ হিসাবে অবিলম্বে চিহ্নিত করা, অন্তত শেখ হাসিনা যতদিন না মসনদে ফিরছেন ঠিক ততদিন এই সেনাপ্রধান এবং মোহাম্মদ ইউনূসকে বিশ্বাস করা ভারতবর্ষেরও অন্যতম ভুল হতে পারে বলে আমার মনে হয়। কারণ কাজ এবং কথায় যার আকাশ পাতাল পার্থক্য, তাকে বিশ্বাস করে ডিপ্লোম্যাসি হয় না। পাকিস্তানের পাকিস্তান সম্পর্কে জয়শঙ্কর বলেছিলেন রক্তপাত এবং কথাবার্তা একই টেবিলে বসে হয় না। আমার মনে হয় এই সেনাপ্রধান যেভাবে ভারতীয় সেনাপ্রধানের কথা শুনেই পাকিস্তানকে আঁকড়ে ধরতে গেছেন নিজেকে বাঁচাতে, এরপরে এই সেনাপ্রধানকে বিশ্বাস করে অন্তত ভারতেরও স্ট্র্যাটেজি ঠিক করা অন্যতম ভুল পদক্ষেপ হবে বলে আমার মনে হয়। তাই অবিলম্বে বাংলাদেশের এই সরকার বদল প্রয়োজন। ডোনাল্ড trump ক্ষমতায় এলে বাংলাদেশে এই সরকারের টালমাটাল অবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়বে। তার জন্য মোহাম্মদ ইউনূস একাধিক প্রিকশনারি মেথড অ্যাপ্লাই করছেন, কিন্তু যতই প্রিকশন তিনি নিক, আলটিমেটলি পতন এবং দেশ ছেড়ে পালানোই কিন্তু মোহাম্মদ ইউনূসের ভবিতব্য। আমরাও যদি না পারি, সেনাপ্রধানই হয়তো মোহাম্মদ ইউনূসকে দেশ থেকে মানে ছেড়ে পালাতে সাহায্য করতে পারেন। আপনারা কি ভাবছেন এই সেনাপ্রধানের ভূমিকা নিয়ে কমেন্টে জানাবেন। আর ভারতের কি উচিত এই বাংলাদেশের সেনাপ্রধানকে বিশ্বাস করা? এই প্রশ্ন আমি আপনাদের উদ্দেশ্যে ছাড়লাম।